আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্লিজ টান দিয়েন না, উপরে একটু টান দিয়ে না, জাস্ট 2টা মিনিট আমার কথাগুলো একটু শোনেন। আমরা গ্রামের ছেলেরা আপনার কি ক্ষতি করছি যে যেটা বা করতে যাই এই মধ্যবিত্ত ছেলেদের উপরে আপনাদের চোখ পড়ে কেন? সমস্যাটা কোথায় আপনাদের? যে আমরা কোনো ভিডিও বানাতে গেলে আমরা নাকি পাগল, আমরা কোনো কিছু করতে গেলে আমরা নাকি পারবো না, বাট হয় কেন এত এত কথা কি জন্য আমাদের উপর? আপনারা পারতেছেন না, আপনারা আপনাদের মতন করবেন, আমরা পারতেছি, আমরা চেষ্টা করতেছি, ভালো করার মালিক আল্লাহ, এতে তো আপনাদের করার কিছু নাই। আমরা করতেছি আমাদের মতো করতেছি, আপনাদের সমস্যা করে তো আমরা করতেছি না। শুধু আমরা বাংলাদেশের নাগরিকেরাই এই সোশ্যাল মিডিয়া জগতে এত পিছিয়ে। অন্যান্য রাষ্ট্রে দেখা যায় যে আপনাদের সোশ্যাল মিডিয়া নিয়ে তারা ব্যস্ত, এটাকে তারা কেরিয়ার হিসাবে নিয়ে নিয়েছে। কিন্তু আমাদের দেশে এটাকে সোশ্যাল মিডিয়াকে যদি আমরা কেরিয়ার হিসাবে নিতে যাই তখন আমাদেরকে পাগল বলা হয়, আমাদেরকে নানাভাবে অপদস্থ করা হয়। কী জন্যে? আমি এটার জবাবটা চাই, প্লিজ আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন।